নমস্কার কবিতা মেঘবালিকা কবি বিদ্যুত ইচ্ছে করে আমরা দুজন সঙ্গে মিলে ঘুরবো যেথায় মন চলে যায় ইচ্ছে মতো তোমার কাছে বলবো আমার বায়না যত মেঘপালিকা তুমি আমার বন্ধু হবে দুঃখ সুখে সারা জীবন সঙ্গে রবে মেঘপালিকা তোমার কাছে আমি যাব তোমার মতো বন্ধু বলো কোথায় পাব নীলাকাশে যাব রে অচিন ভুলে বেটপলি কা ও তোমার গাড়ি তোমার মতই ঘুরতে কি আর আমি পারি নি তাই তো বলি তোমার জানাই ঘর করে আজ ঘুরতে যাব ভুলে আমার সকল কাজ সকাল বেলা পড়া শোনা বাকি কাগজ কলম নিয়েই বারণ ছবি আঁকি নমস্কার